হাসিনার যে পথটা হইছিল, যে অবস্থাটা হইছিল, আপনার সাথেও হইতে পারে যদি আপনি দুর্নীতি করেন। আওয়ামী লীগ নামাইছি পনেরো দিনে, আপনারা যদি দুর্নীতি করেন আপনাদের নামাবো পনেরো পনেরো মিনিটে, Bnp নামাবো। এই জন্য আপনারা যেটা পনেরো বছরে করে দেখাইতে পারেন নাই, আমরা স্টুডেন্টরা সেটা পনেরো দিনে করাই করে দেখাইছি। মাথায় রাখবেন, দুর্নীতি ছাড়া বাংলাদেশ। আপনারাও দুর্নীতি করেন না, আমরাও রাজপথে আসবো না। আপনারা আবার দুর্নীতি করবেন, আমরা স্টুডেন্ট আবার রাজপথে আসবো। রাজপথ স্টুডেন্টরা ছাড়বে না। পনেরোই আগস্ট কালকে, ওইটা কোনো শোক দিবস না, মূলত আমাদের ওটা কোনো শোক দিবস না, নর্মাল দিনের মতো ওইটা। সবচেয়ে বড় কথা, ভূমিকা আমি একলা রাখিনি, আমি ক্যামেরার সামনে আসছি এই জন্য আপনারা আমাকে চিনেন। আমি এমনও দেখছি যারা আমার আগে থেকেও আন্দোলনে, বাট ক্যামেরা শো অফ করা নেই। আমি হয়তো এসে পড়ছি কোনো একটা ভাবে, আপনাদের হয়তো আমার কথা ভালো লাগছে এই জন্য ইন্টারভিউ নিছেন আমার, এভাবে এই জন্য আপনারা মনে করতেছেন আমার ভূমিকা অনেক বেশি। আমার থেকেও অনেক মানুষের আরো অনেক বেশি ভূমিকা আছে। আমি মানুষকে আহ কয়টা পানি দিয়ে হেল্প করছি, এর থেকে দেখছি মানুষ ট্রাক ভরে ভরে পানি দিয়ে হেল্প করতেছে। আমি হয়তো মিছিলে ছিলাম, আন্দোলনে ছিলাম। আর এগুলা বাদ সবচেয়ে বড় কথা হচ্ছে স্বাধীনতার যে আনন্দ, এটা অনেক বেশি ছিল, কারণ আমরা শহীদদের রক্ত বৃথা যেতে দিই নাই। আমি যেহেতু একটু ক্যামেরার ফোকাসে আসছি, আমি যে এলাকায় থাকি এটা পুরোটাই ছাত্রলীগ। আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে যে পনেরোই আগস্ট আমি যদি বাসা থেকে বের হই তাহলে হচ্ছে আমার মানে বলেছে যে তোমার যদি সাহস থাকে ক্যামেরায় যেভাবে বলছোস তুই পনেরোই আগস্ট বাসা থেকে বের হয়ে দেখিস, রানিং বাইকে বলছো, সামনাসামনি এসে সাহস পায়নি। কারণ আপনারা যদি এই নিউজটা দেখেন অবশ্যই দেখবেন, যেহেতু আপনারা নিউজ ফিল্ডে থাকেন অলওয়েজ, যেহেতু আপনারা লীগের পোলা পাইন বা আওয়ামী লীগ, বলবো যে তাহরিমা কখনো কোনো কিছুর ভয়ে ঘরে লুকাই থাকার মতো মেয়ে না। সবসময় অন্যায়ের প্রতিবাদ করে আসছে, করবে, করে সবসময় করছে। আর আমি বলবো যে আমি পনেরোই আগস্ট কেন, প্রতিদিন যত আমি রাজপথ ততদিন ছাড়বো না যতদিন দুর্নীতি বাংলাদেশ থেকে যাইতেছে না। আমি আসি, আমি বাসা থেকে বের হইছি, আপনারা যা মন চাই করেন, কি করতে পারেন সেটা দেখবো। আমি মনে করি আমার কপালে যদি খারাপ কিছু লেখা থাকে সেটা হবে, ঘরে বসে থাকলেও হবে। আর একটা কথা হচ্ছে যে বিএনপির উদ্দেশ্যে একটা কথা বলি, বিএনপির আমাদের আন্দোলনে আন্দোলনে যথেষ্ট ভূমিকা রাখছেন, এই জন্য ওনাদের আন্তরিক থেকে মানে অন্তর থেকে অনেক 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 ধন্যবাদ। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা কোনো দলের জন্য লড়ি নেই, আওয়ামী লীগের জন্য লড়ি নেই, বিএনপির জন্য লড়ি নেই, ছাত্র দলের জন্য না, যুবলীগের জন্য না, ছাত্রলীগের জন্য না, কোনো দলের জন্য আমরা লড়ি নেই। আমরা একদম দুর্নীতি ছাড়া বাংলাদেশ চাইছি। আপনারা এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আপনারা পনেরো বছর নামাইতে পারেন নাই, আমরা পনেরো দিনে স্টুডেন্ট নামাই দেখাচ্ছি। লাস্টে আপনারা ছিলেন আমাদের সাথে, আমাদের সাথে অ্যাড হইছেন, অনেকভাবে হেল্প করছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা এখন ক্ষমতায় আসতেছেন, বিভিন্ন পদে আপনারা যাবেন, একটা কথা মনে রাখবেন। আমি ছাত্র যখন আন্দোলন চলে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, আমাদের আদু ভাই, উনি একটা ডায়লগ মানে প্রেসের সামনে বলছিল যে আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে। কোথায় তোমার ছাত্রলীগ? কোথায় খুঁজতেছি আমরা। আমরা একটু আমরা একটু আপ্যায়ন করতে চাই ছাত্রলীগদের। আপনারাও সামনে আসেন, আমরা একটু দেখি ছাত্রলীগদের। কথা হচ্ছে কি, কোনো কিছু আপনাদের ছাত্রলীগ থেকে ছাত্রের সংখ্যা বেশি, আর ন্যায় সবসময় মানে হবে, এটা ন্যায় যে পথে, ন্যায় তো সবসময় কখনো না কখনো বিজয় হয়। ন্যায়ের পথে থাকেন, আপনাদের বিরুদ্ধে আমরা যাব না।